নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি সাম্বার বড়া। ওই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা সাম্বার ডাল কিংবা চাটনির সাথেও খেতে ভালো লাগে, মানে নারকলের চাটনি। আবার আমরা বিকেলে চায়ের সাথেও এটা খাই। এটা খুবই মুচমুচে হয় আর খেতেও খুব সুন্দর হয়। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর নতুন বন্ধুরা যদি আমার রেসিপিগুলি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই যে দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। আর কোনো বাড়িতে অতিথি এলে আমরা এইভাবে চটজলদি বানিয়ে দিতে পারি। এটা বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখুন আমি প্রথমে বড় বড় দুটো করেছিলাম, আর এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, আর গরম আছে আর এটা ঠান্ডা হয়েছে। এটা আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়। আর আমরা নিরামিষ দিনও এটা বানিয়ে নিতে পারি। এখানে আমি বিড়ির ডাল নিয়েছি, খোসা ছাড়ানো বিড়ির ডাল তিন কাপ নিয়েছি আমি বিড়ির ডাল। আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। আর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এই যে পরিষ্কার করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এরপর আমি মিক্সিতে এটাকে দিয়ে বেটে নেব। আর খুব বেশি জল দেওয়া চলবে না, একটু টাইট টাইটই বাটতে হবে, তাই একটু সামান্য জল দিয়ে আমি এটা বেটে নিয়েছি। আচ্ছা, এরপর আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। নুন দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমি অল্পই দিলাম। এনে ভাজা জিরার গুঁড়ো দিলাম এক চামচ, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চামচ। আপনারা যদি কাঁচা লঙ্কা পছন্দ করেন দিতে পারেন। আর আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছুই দেওয়া যেতে পারে। আমি আজ নিরামিষভাবেই বানাচ্ছি। আর এটাকে দু মিনিট সময় ধরে এটা ফেটিয়ে নিতে হবে, যাতে ভেতরে বাতাস ঢুকে এটা খুব হালকা হয়ে যায়, যেভাবে আমরা বড়ি দিই। আর এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, স্টিলের ছাঁকনি। ছাঁকনির পিছনটা আমি প্রথমে একটু তেল বুলিয়ে নেব, দিয়ে তেলটাকে প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, যে তেলে আপনারা লুচি টুচি ভাজেন সেই তেলে সাদা, আমি এখানে রাইস অয়েল নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই যে দেখুন ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি।
আর তেলটা খুব গরম হয়ে গেলে তারপর দিতে হবে। তাই আমি দেখে নিচ্ছি চেক করে ছাঁকনিতে কোনো জল আছে কি না। ছাঁকনিতে জল থাকলে তেলটা ফুটে উপর দিকে উঠবে, তাই আবারও একটু ছাঁকনিটা ডুবিয়ে নিলাম। দিয়ে ছাঁকনিটাকে আমি মুছে নেব প্রথমে পরিষ্কার কাপড় দিয়ে। দিয়ে এই যে দেখুন এরকম একটু তুলে নেব, দিয়ে এইভাবে দিয়ে মাঝখানটা ফুটো করে একটু গোল শেপ দিয়ে দেব। আর এই সময় লক্ষ্য রাখবেন আঁচ যেন ফুলে থাকে, গ্যাসের আঁচ, আর খুব যেন গরম হয়। দিয়ে এইভাবে তেলের মধ্যে নিয়ে গেলে নিয়ে আস্তে আস্তে ছেড়ে যাবে। আবার ছাঁকনিটাকে মুছে নিতে হবে শুকনো কাপড় দিয়ে, আর দরকার হলে একটু জল লাগিয়ে নেবেন কিংবা তেল লাগিয়ে নেবেন। দিয়ে আবারও আমি একটা দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দেখুন খুবই সহজ আর খেতেও খুব সুন্দর হয়। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন সাম্বার বড়া। আমরা যে কোনো ধোসার দোকানে গেলে সাম্বার বড়া চাইলে দেখবেন এইরকম দেয়। আমি একটা দোকানে যে রেসিপিটা জেনে এসেছি, পরিচিত দোকান, তারা আমাকে বলেছে কিভাবে বানাতে হয়। সেখান থেকেই শিখে এসে আমি বাড়িতে একটু চেষ্টা করলাম, দেখলাম খুব সুন্দর হচ্ছে আর খুবই সহজ। আর এমনিও বড়ির মতন দেওয়া যেতে পারে, কিন্তু এই যে মাঝে একটু গোল করে দিলে একটু ডিজাইনটা হয় আর একটু চওড়া চওড়া গোল গোল হয়। আর বড়ির মতন দিলে একটু ফুল ফুলুরি টাইপের হয়, সেটাও খেতে ভালো লাগে। আর আর এইভাবে দিলেও খেতে ভালো লাগে। আর আমরা শীতের দিনে তো আমাদের ঘরে বিড়ি কলাই থাকে, আমরা বিড়ি কলাই বেটে বড়ি টড়ি করি। সেই বড়ি বাটার যে ব্যাটারটা থাকে সেইটা থেকে দিয়ে বানালেও হবে, মানে ব্যাটারটা ঠিক ওই রকমই তৈরি করতে হবে। মানে বড়ি দিতে যেমন জল দেওয়া যায় না, শুধু কলাইটা বাটতে হয়। শিলে বেটে করলে খুবই সুন্দর হয়। আমাদের সহজভাবেই আমরা মিক্সিতে বেটে নিয়ে করি। আর এক পিঠটা আমার হয়ে গেছে, এই যে দেখুন আমি উল্টে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচকে একটু মিডিয়ামে করে দিতে হবে, নাহলে উপর পিঠটা পুড়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। আর যখন আমি সাম্বার বড়াগুলো দেবো তেলে, তখন কিন্তু গ্যাসের আঁচ হাইয়ে থাকবে। আর এরপর আমি মিডিয়ামে করে নিয়েছি। আর যদি দেখি তেলটা আমার খুব গরম হয়েছে তাহলে আমি লোয়ে করে দেব। দিয়ে এইভাবে ধীরে ধীরে দুই থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব, তাহলে ভেতরটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর এটা দেখতেও সুন্দর হবে। আর দেখতে সুন্দর হলেই তো আমরা খেতে ভালোবাসি। এরপর একে একে আমি দেখুন ভেজে নিচ্ছি, মিডিয়াম আছে, একটু সময় ধরে ধৈর্য ধরে এগুলোকে ভেজে নিতে হবে। আমি উল্টে দিয়েছিলাম, এই যে দেখুন একটু লালচে টাইপের হয়েছে। এরপর এগুলোকে আমি তুলে নেব।
এটা ছোলা দিয়েও হয়, ছোলার ডাল দিয়ে যে ডালে আমরা রান্না করি সেই ডাল দিয়েও বানানো যাবে। আর এটা আমি বিড়ি কলাই দিয়ে বানালাম। একদিন ছোলা দিয়ে বানিয়ে আপনাদের দেখাবো, দেখবেন খুব সুন্দর হয়। ছোলা দিয়েও খেতেও ভালো হয়। আর এটা বিড়ি কলাই দিয়ে এটাও খেতে খুব ভালো হবে। এরপর আমি তুলে নিচ্ছি। একটা ছাড়িতে তুলে নিলাম যাতে তেলটা ঝরে যায়। আর এই এই সময় গ্যাসের আঁচটা আবার একটু বাড়িয়ে দেব, দিয়ে আবার এভাবে ধীরে ধীরে গোল করে শেপ দিয়ে আমি আবারও ছেড়ে দিচ্ছি। আবার একটা একটা করে ভেজে নেব। আমার দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর, মানে আওয়াজটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে গোল, আর ভেতরটা কতটা ফাঁপা। এটা যতটা ফেটা হবে তত এটা ভেতরটা ফাঁপা হবে। একটু জলে দিয়ে দেখতে হবে, যদি ভেসে যায় তখনই ভাবতে হবে যে আমার ফেটাটা হয়ে গেছে। বিড়ি কলাই ঠিক বড়ির মতনই ফেটে নিতে হবে। যে আমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা যদি বানিয়ে আপনি বাড়ি অতিথিদের খেতে দেন, তারা বারবার আপনাদের recipe জানতে চাইবে কিসে কীভাবে বানিয়েছেন। আমার এটা তৈরি হয়ে আমরা এটা আবার সাম্বার ডাল আর নারকলের চাটনি, এই সময় নারকলও থাকে বাড়িতে, নারকলের চাটনিও একটু বানিয়ে নিয়েছি।